আমার বাড়ি নাগর টাঙ্গাইল নাগরপুর। আমার নাম উজ্জ্বল শিকদার। তে আমার যখন হাত পাও খিঁচুনি অজ্ঞান হয়ে পড়ে গেলাম গা, তখন আমার ধরাধরি করে টাঙ্গাইল হাসপাতালে নিল। নিয়ে একটা বড় ডাক্তার যে ওই জায়গায় নিয়ে ই করলো, একটা পরীক্ষা করলো। পরীক্ষা করে আমার মাথায় ব্রেইন টিউমার ধরতে ধরা পড়লো। ধরা পড়লো বাদে তখন একটা বড় ডাক্তার এবার কি হসপিটালে জিল্লুর রহমান স্যারকে এই ই দিল। তে জিল্লুর রহমান স্যারকে আমি দেখাইলাম, দেখিয়া এই ই করলাম। তে জিল্লুর রহমান স্যারও একটা পরীক্ষা করলো। তে জিল্লুর রহমান স্যার এই পরীক্ষা করলো বাদে হ্যাঁ দেখলো যে মাথায় একটা টিউমার আছে। তে আমি অপারেশন হইয়া তার মাধ্যমে আমি এখন আল্লাহর রহমতে সুস্থ আছি। জিল্লুর রহমান স্যার আমারে অপারেশন করতে বলছে, আমি রাজি হয়েছি। তে স্যারকেও ধন্যবাদ, এভারকেয়ার হসপিটালকেও ধন্যবাদ।